শুভরাত্রি এবং সবাইকে অভিনন্দন। আপনারা শুনেছেন আজকের হেডমাস্টারের জন্যে প্রায় সাতচল্লিশ শূন্য পদের জন্য তদবির করা হয়েছে এবং পুরো খসড়া তৈরি হয়ে গেছে। খসড়াটা কিন্তু সব এমসিকিউ হবে, তার মধ্যে চারটে প্যাটার্ন আছে, সেটা আমি বিস্তারিত পরে বলবো। আপনারা তো হেডমাস্টারের পরীক্ষা দেবেন না। এবং এর সঙ্গে সঙ্গে যে যাবতীয় পরীক্ষার জন্য তোড়জোড় শুরু করেছে। আমার প্রশ্ন আপনাদের কাছে, গভর্নমেন্টের কাছে, সবার কাছে যে, এবং বলে দিয়েছে হেডমাস্টারের জন্য রিজার্ভেশন কোটা মানা হবে। আচ্ছা, হাইকোর্ট তো পরিষ্কার করে তার উপরে স্টে দিয়েছে, তাহলে কিভাবে রিজার্ভেশন কোটা মানবে এবং কিভাবে এই যে সেপ্টেম্বরে যে পরীক্ষাগুলো আছে পিএসসি পরীক্ষা, কিভাবে সেখানে ছেলেমেয়েরা পরীক্ষা দেবে? তারা তাহলে কোর্ট অবমাননার দায়ে পড়বে, সরকার পড়বে, স্টুডেন্টরা পড়বে, সবাই পড়বে। তাহলে কেন রাজ্য সরকার সুপ্রিম কোর্টে এইটা নিয়ে খুব তড়িঘড়ি সওয়াল করছে না? শুনলাম এসএলপি করে রেখেছে, কেউ বলছে এসএলপি করেনি। তাহলে অন্যগুলোর জন্য এত যদি তাড়াহুড়ো হয়, তাহলে এটার জন্যে কেন তাড়াহুড়ো করছে না? যে এইটার উপরে হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেটা দিয়েছে ওবিসির রিজার্ভেশন কোটা বাতিলের উপরে একটা স্টে নিতে পারত। স্টে নিলেই তারা যেসব ছাত্রছাত্রীরা, ছেলেমেয়েরা, পরীক্ষার্থীরা, তারা অধীর আগ্রহে আছে এবং তারা মানসিকভাবে বিধ্বস্ত হয়ে আছে যে পড়াশোনা করে কি করব, সামনে তো পরীক্ষা দেবো, কি করে পরীক্ষা দেবো, ওবিসি এ বি নিয়ে তো সমস্যা। সেই জন্যেই যে রাজ্য সরকার যেটা বলছে সেটা কতটা শেষ পর্যন্ত সুদূর প্রসারী হবে সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। কারণ কেন আপনারা এইটার উপরে স্টে নিচ্ছেন না? এবং হেডমাস্টারের যে পরীক্ষা হবে, হেডমাস্টার যে ফর্ম ফিল আপ হবে, সেখানে তো রিজার্ভেশন কোটা মানবেন বলছেন, কিভাবে ওবিসি এ বি একশো পার্সেন্ট রোস্টার সেখানে কিভাবে মানা হবে সেটা তো আমি নিজেই বুঝতে পারছি না। আমার এতদিনের শিক্ষকতার অভিজ্ঞতা থেকে আমি তো বুঝতে পারছি না। নব্বই সালে শিক্ষকতা চাকরি পেয়েছি, সেখানে বহু ধরনের নিয়মগুলো আমি জেনেছি, শিখেছি এবং শিক্ষা দপ্তর থেকে আরও অনেক বেশি শিখেছি। এক পক্ষ শিক্ষা দপ্তরের তারা বলছেন যে এটা কিভাবে সম্ভব, এটা কিভাবে সম্ভব, অথচ হেডমাস্টারের পরীক্ষার সব নিয়োগ বিধি সব কিছু তৈরি হয়ে গেছে। তাহলে সামনে যে পরীক্ষাগুলো হবে সেগুলো কেন, সেগুলোর উপরে সেগুলোর কি পদ্ধতিতে হবে এটা না ফয়সালা না করে হেডমাস্টারের নিয়োগ বিধি, হেডমাস্টারের বিজ্ঞপ্তি দেওয়া মানে দেবার ইচ্ছা প্রকাশ করলেন। এর কিছুদিন পরে তো বললাম আগস্টের ছ তারিখে যেটা আছে আপনারা দেখবেন, এসএলএসটির জন্যে হচ্ছে কি পুরো প্যানেল ক্যান্সেল বা হাফ ক্যান্সেল, যে কোনো একটা হবেই।
তাহলে তাদের জন্য তো ফের তড়িঘড়ি বিজ্ঞপ্তি দিতে হবে, তা তখন রিজার্ভেশন কোটা মেনে কি করে হবে? সুতরাং এটা নিয়ে কেন রাজ্য সরকার চুপ আছে সেটা আমি বুঝতে পারছি না, অনেকেও বুঝতে পারছে না এর পিছনে কি রহস্য আছে। অর্থাৎ আবার কি বলবে, আমি চাই চাকরি হোক, দেখো আমি বিজ্ঞাপন দিয়েছি, কিন্তু দেখো এটা হাইকোর্ট এটার উপরে স্টে দিয়েছে, সব কাজে সুপ্রিম কোর্টে আমরা চলে যাচ্ছি, তাহলে এইটা কেন স্টে করে ছেলে মেয়েদের মনে এই যে ভয় ভীতি, তাদের দুঃখ ক্ষোভ কেন সঞ্চার করা হচ্ছে না? খুব সহজেই তো এটা করতে পারেন।